যে পতাকা দলেছ পায়ে, কিনেছি তাকে স্বাধীনতার নামে, কত বলিদান, কত রক্তের দামে। তোমারই দেশের লোকের রক্ত দিয়ে লেখা সেই ইতিহাস, করছো আজ পায়ে দোলে তাকেই উপহাস। নজরুলের লৌহ কপাট ভাঙার স্বপ্ন লেগে আছে ওই পতাকার গায়ে, তবুও, তবুও দলেছ ওটা পায়ে, শুধুমাত্র ধর্মান্ধতার দায়ে। ওতে লেগে আছে কত মায়ের কান্না, প্রিয়ার দীর্ঘশ্বাস। একদিন তোমার দেশের মাটিতেই ছিল তাদের বসবাস। শুনেছ তোমরা মাস্টারদার প্রীতিলতার কথা? ভেবে কি দেখেছ স্বাধীনতা আনতে গেলে কতটা লাগে ব্যথা? ওতে আজও লেগে কত মানুষের আত্মত্যাগের ঘ্রাণ। তোমার জন্য স্বাধীনতা এনে দিতে হাসতে হাসতে দিয়েছিল যারা প্রাণ। তোমরা হাঁটছ তাদের বুকের উপর, যারা তোমাদের এনে দিয়েছিল রোদ। দলছ তুমি, পিষছ তুমি পায়ে, এতই কি দুঃসহ ছিল ক্রোধ? তোমরা হাঁটছ তাদের বুকের উপর, যারা তোমাদের জন্য দিল প্রাণ। আজও, আজও ওতে লেগে তাদের রক্ত মৃত্যুর সুঘ্রাণ। আজও ওতে লেগে তাদের রক্ত মৃত্যুর সুঘ্রাণ।